গণতন্ত্র পুনরুদ্ধার করবে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করবে এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, হাসিনার পতন। সেই লক্ষ্যকে সফল করার লক্ষ্যে আমরা একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে সকলে মিলেমিশে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
পরিষদ সবার সেরা পরিষদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নবনির্বাচিত কমিটির সম্মানিত সভাপতি মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন সহ নেতৃবৃন্দদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করি আগামী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তের আন্দোলন, মুক্ত করার আন্দোলনে তারা ভূমিকা রাখবে এবং আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি তাদের পাশে থেকে কাজ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সামনে, কিরে ভাই, কার মাথা ধরছে?
প্রিয় নেতৃবৃন্দ, আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নবনির্বাচিত কমিটির সম্মানিত সভাপতি মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন সহ নেতৃবৃন্দদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করি আগামী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তের আন্দোলন, মুক্ত করার আন্দোলনে তারা ভূমিকা রাখবে এবং আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি তাদের পাশে থেকে কাজ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমরা জানেন যে সময় আমরা আজকে এখানে সমবেত হয়েছি, আমাদের নেত্রী, আমাদের মা, আমাদের অহংকার, যিনি বাংলাদেশের মানুষের জন্য আজকে নিজের জীবন উৎসর্গ করে জীবন যুদ্ধে লড়াই করছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকের এই আমাদের নেত্রীর নিঃশর্ত মুক্তির জন্য যে আন্দোলন চলছে, আজকে ভোটের অধিকারের জন্য যে আন্দোলন চলছে, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকারের জন্য যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে জাতীয়তাবাদী যুবদলের আমি একজন ক্ষুদ্র কর্মী।
আজকে শপথ নিচ্ছি, আমাদের নেতা আগামী দিনে রাষ্ট্রের যে কোনো কর্মসূচি দেবে, আমরা জাতীয়তাবাদী যুবদল জীবন উৎসর্গ করে আমরা এই কর্মসূচিকে এই সরকার পতনে উত্তরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। উত্তরের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ পরিষদ, উন্নয়ন পরিষদ। এই কায়েম হবে। আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি বিএনপির সিনিয়র মহাসচিব, এই দুঃসময়ে তিনি দলের কাণ্ডারি হয়ে দায়িত্ব পালন করছেন, সেই প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণ বিএনপির সংগ্রামী সভাপতি মজনু ভাই, রবিন এবং আমাদের উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক উপজেলা আমিনুল ইসলাম সহ বিভিন্ন আমিনুল হক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে আমি অভিনন্দন জানাচ্ছি। এই সারা বাংলাদেশের নেত্রী আছে, এই যুবদলের নেতা কর্মীদেরকে বলতে হবে নেত্রী আছে। খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, লড়াই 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 চাই, হলে লড়তে হবে, ক্ষমতা না জনতা, জনতা জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। সকলকে আগামী দিনে কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব, সাবেক প্রচার সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সভাপতি, সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। শহীদুদ্দিন
আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার জীবদ্দশায় দীর্ঘ লালিত একটি অনবদ্য সৃষ্টিকে মস্তিষ্কের অন্ধকারের কুটুরি থেকে আলোর পৃথিবীতে মুক্তি দিলেন। তার নাম দিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। বন্ধুরা আমার, সেই যুবদলের নেতৃত্বের ধারাবাহিকতায় আজকে নতুন কমিটি ঘোষণা ঘোষণা করা হয়েছে। বন্ধুরা আমার, নতুন এদেশের যে জনগণ গণতন্ত্র থেকে বঞ্চিত, এদেশের যে মানুষ সরকারের বৈষম্যের শিকার হয়েছে, তাদেরকে এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য যুবদলের দায় রয়েছে। বন্ধুরা আমার, আমরা আশা করছি আমাদের উপর যে দায় বর্তানো হয়েছে, আমরা আগামী দিনে আমাদের রাজপথে সরব উপস্থিতির মধ্য দিয়ে এই সরকারের পতন নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তার দায় জাতির কাছে পরিশোধ করবে। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। নতুন কমিটিতে যারা এসেছেন এসেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সভাপতি হিসেবে আজকে যুবদলের পদ অলঙ্কৃত করছেন যুবদলের সদ্য বিদায়ী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব আব্দুল মুনায়েম মুন্না, যুবদলের সিনিয়র সহসভাপতি হিসেবে তাকে নির্বাচিত করা হয়েছে। সাবেক ছাত্রনেতা, যুবদলের সাবেক বিভাগীয় সহসভাপতি রেজাউল কবির পাল, যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে যাকে মনোনয়ন করা হয়েছে তিনি হলেন সাবেক ছাত্রনেতা, যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আল্লাহ হোসেন তারেক। যুবদলের সাংগঠনিক সম্পাদক হিসেবে যাকে মনোনয়ন করা হয়েছে সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা দপ্তর সম্পাদক হিসেবে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সাবেক ছাত্রনেতা, সাবেক সহ দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল সহ সকল নেতৃবৃন্দ আজকে আজকের এই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যুবদলের মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ, যুবদলের সদ্য বিদায়ী কমিটির নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রদল নেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব আব্দুল মুনায়েম মুন্না। আব্দুল মুনায়েম মুন্না এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিএনপির ক্রীড়া সম্পাদক সফল নেতৃত্ব আমিনুল হক এবং মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব নবনির্বাচিত অত্যন্ত প্রিয় ভাজন তানভীর আহমেদ রবি উপস্থিত আছেন। আমাদের গবেষণা বিষয়ক সম্পাদক শামীমুর রহমান সাহেব শামীম, অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন সহ আজকে নবনির্বাচিত সিনিয়র সহ সভাপতি কবির পল উপস্থিত আছেন, দুঃখিত নবনির্বাচিত সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যিনি বেড়ে উঠেছেন, ছাত্রদলের সোনালী অতীত, যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক সহ সভাপতি আমার সহযোদ্ধা নুরুল ইসলাম নয়ন উপস্থিত আছেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা বিল্লাল হোসেন তারেক, সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা কবির জুয়েল, দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল সহ নেতৃবৃন্দ। আমি প্রথমেই আজকে ধন্যবাদ অভিনন্দন জানাই যুবদল উত্তরের সংগ্রামী আহ্বায়ক ফরিদুদ্দিন জুয়েল, সংগ্রামী সদস্য সচিব সিরাজুল ইসলাম, যুবদল দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন আমাদের সাথে ছিলেন, তাকেও অভিনন্দন ধন্যবাদ জানাই। সর্বপ্রথম সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জানাই, আলহামদুলিল্লাহ। আজকে ধন্যবাদ অভিনন্দন যা কিছু প্রাপ্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন জীবিকার জন্য, জনগোষ্ঠীর জন্য, জনগণের উন্নত জীবনের জন্য যিনি রাজ যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন, বিএনপি সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমাদের উপর অবিচল আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, আমি তাকে আজকের এই সমাবেশ থেকে অভিনন্দন ধন্যবাদ জানাই। আমি দেশ নায়ক তারেক রহমানকে আশ্বস্ত করতে চাই, আপনি যে বিশ্বাস নিয়ে আমাদের দায়িত্ব দিয়েছেন, আমরা শতভাগ সততা সাহসের সাথে রাজপথে থেকে ইনশাল্লাহ এই বিশ্বাসের মূল্য দেওয়ার চেষ্টা করব। রাজপথে থেকে বিএনপির প্রত্যেকটি আন্দোলনে আমরা ইনশাল্লাহ রাজপথে অগ্রণী ভূমিকা পালন করব। বিএনপির ভেটগার্ড হিসাবে জাতীয়তাবাদী যুবদলকেই আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। বাংলাদেশ একটি চরম ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালের সময় প্রান্তীয় দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সঙ্গে লড়ছেন। উনি হাসপাতালে আছেন। আমরা মহান রব্বুল আলামিনের কাছে ওনার ওনার দ্রুত সুস্থতা কামনা করছি, ওনার দীর্ঘায়ু কামনা করছি। এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে একদিন বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহি করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর যে অন্যায়, অবিচার, জুলুম করেছে তার বিচার একদিন বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। দেশ মুক্তি দাবি করছি। আপনাদেরকে বেশি সময় নিব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং সুস্থতা কামনা করে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির একটি মিলাদ মাহফিল আছে। আমি আমাদের প্রাণপ্রিয় নেতা রুহুল কবির ভাই শুধু একটি কথা বলতে চাই, আমরা এই সমাবেশ শেষে দেশনায়ক তারেক রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অভিনন্দন জানিয়ে একটি শুভেচ্ছা মিছিল করবো। ইসপিওয়াইয়ের নেতৃত্বে আপনারা দয়া করে সুশৃঙ্খলভাবে থাকবেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে দেশ নেত্রীর সুস্থতা কামনা করে জিন্দাবাদ বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমান। আপনারা যারা সকলকে ধন্যবাদ।
বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা, যার নিরন্তর প্রাণতকর ধীর নীরব সংগ্রামের কারণে এদেশের মানুষ ফ্যাসিবাদকে পতন ঘটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের স্বপ্ন এখনো বুকে লালন করে, তিনি সংগ্রাম করে যাচ্ছেন বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, যাকে সাথে নিয়ে আমরা আগামীতে গণতন্ত্রের অভিষেক উদযাপন করতে চাই, তিনি হলেন আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। বন্ধুরা আমার, তারেক রহমান যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যুবদলের নতুন কমিটি ঘোষণা করেছেন, আমরা আশা করছি আমরা আমাদের জীবনের সর্বোচ্চ শক্তি।
এই যে আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন, জাতীয়তাবাদী যুবদলের এই দুই নেতৃত্ব, তারা নতুন নেতৃত্ব নয়, তারা ছাত্রদল করেছে বিভিন্ন পর্যায়ে, ছাত্রদল করে জাতীয়তাবাদী যুবদল করছে, যুবদল করে তারা আজকে জাতীয়তাবাদী যুবদলের প্রধান নেতৃত্ব। আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন।